হ্যালো, হ্যাঁ তুমি কি দুধের কথা বলছো?
হ্যাঁ বলো, কি বলছো? হ্যাঁ, কোনো ব্যাপার না, আগেকার যুগের দিন ওই মাগি বলেই ডাকতো মেয়েদের, সে নয় আমি মাগি, তুমি তাহলে আমার মিনসে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমি অনেক ভালো আছি। Acting Queen Rai চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কাকে আজ আমি প্র্যাঙ্ক কল করবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। দাঁড়া দাঁড়া পারবো। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলছি, আমি বিজানের সাথে কথা বলছি।
হ্যাঁ, কে বলছেন?
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, কে বলছেন?
ওই মেকআপ আর্টিস্ট বিজান তো?
হ্যাঁ হ্যাঁ। কে?
কেমন চলছে মেকআপের কাজবাজ?
হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা, আমি তোমারই এক মডেল।
আচ্ছা আচ্ছা বলো।
হ্যাঁ, তোমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করার ছিল, অনেকদিন ধরেই ভাবি করবো করবো, শেয়ার করে ওটা হয় না, জিজ্ঞেস করি?
হ্যাঁ বলো।
বলছি তুমি মেয়ে তো নাকি? আমি ঠিক বুঝতে পারছি না, কারণ তোমার গলাটা কেমন লাগছে আজকে।
অবভিয়াসলি মেয়ে, কি বলো, তোমার ঠান্ডা লেগেছে এর জন্য।
ও আচ্ছা আচ্ছা। আর আরো কিছু জানতে চাই, জিজ্ঞেস করবো?
হ্যাঁ নিশ্চয়ই বলো।
বলছি নাকি যে তোমার ওই
গুলো মানে আসল না নকল?
ওইগুলো বলতে?
আরে ওই জিনিসগুলো।
কোনগুলো?
আর ওই যে গোল গোল।
মানে
বুঝতে পারছো না? হ্যালো, আমি তোমার এক মডেল, বলছি তোমার ওইগুলো কি আসল না নকল?
কি বলছো বলো তো? কোনগুলো?
আরে ওই যে গোল গোল,
গোল গোল তো অনেক কিছু আছে, কোন গোল, কোন গোল গোল?
ওই তোমার সামনের।
সামনে বলছো, তুমি কি দুধের কথা বলছো?
হ্যাঁ একটু জোরে বলো।
হ্যালো।
হ্যাঁ বলো, কি বলছো?
হ্যাঁ, তুমি কি দুধের কথা বলছো?
হ্যাঁ, ওইগুলো কি আসল না নকল?
অবভিয়াসলি আসল না।
হবে। বাট তুমি কে বলছো?
আমি তোমারই এক মডেল।
কে মডেল বুঝতে পারছি না।
আরে মডেল মানে মডেল, তোমার ওইসব জানতে হবে না। আর আর নিচেরটা কি তাহলে? মানে ওটা তো বুঝলাম, আর নিচেরটা?
নিচেরটা মানে?
নিচেরটা তুমি একটু জোরে বলো, তোমার কথা কিচ্ছু শোনা যাচ্ছে না, একটু জোরে বলো। নিচেরটা কি?
নিচেরটা মানে বুঝতে পারছি না, তুমি কিসের কথা বলছো?
ভিতর।
রামপুরের কথা বলছি।
কে বলছো তুমি বলো তো একটু।
তোমারই এক মডেল।
তবে আমারটা অরিজিনাল। আমি তোমার মডেল হতে পারি, কিন্তু আমারটা অরিজিনাল।
আমারটা অরিজিনাল, তুমি কি দেখে গেছো আমারটা অরিজিনাল বা ফলস?
না ঠিক কেমন বলো তো ব্যাপারটা, তোমারটা সুন্দর আমার থেকেও। আমি তোমার বেস্ট মডেল, তোমার ওই সম্পর্কে আমি কিছু জানতে চাই যেগুলো কখনো কেউ জানতে চায়নি, কিন্তু আমার জানার ইচ্ছা।
বেস্ট মডেল তুমি জানো না তুমি আমার ব্যাপারে?
তুমি কি সার্জারি করিয়েছো?
সার্জারি কেন করবো, আমার এরকমই ছোট থেকে এরকম।
ছোট থেকেই ওই রকম?
হ্যাঁ ছোট থেকে এরকম বড় বড়।
কিন্তু ছোট
থেকে তো বড় বড় হবে না নিশ্চয়ই তোমার ওই যার
আমি আমি এরকম।
আমি ছোট থেকে আমার বড় বড়ই হয়েছে।
আর ওই যার বুকে মাথা দিয়ে মানে সৌ তোর বুকে আমি রাখিব মাথা
জোড়াবো, আমার বলেরই ব্যথা।
দেখো, করে কথা, ঠিকঠাক করে কথা বলো আমার সাথে।
দেখাও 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 দেখাও। আমি ঠিকঠাকই বলার চেষ্টা করছি।
তুমি জানো আমি কে?
হ্যাঁ, তুমি হচ্ছে দুধবালি।
এই মাগি।
ঠিক করে কথা বল।
কি বললে আরেকবার বলো?
মানে কানে কি গুজে আছে, তুমি কি গুজে রেখেছো কানে একটু বলো তো।
তোমার মগার ডান্ডা।
কে বলছো বলো তো?
তুমি কি বললে আমাকে? আমি মাগি? আমি মাগি?
ভদ্রভাবে কথা বলো, ভদ্রভাবে কথা বলো।
ভদ্রভাবেই বলছি, আমি কি মাগি? অবশ্য এটা কোনো ব্যাপার না, আগেকার যুগের দিন ওই মাগি বলেই ডাকতো মেয়েদের, সে নয় আমি মাগি। তুমি তাহলে আমার,
মিনসে।
দেখো, ভদ্রভাবে কথা বলো। কি বল, মানে কে বলছো কি বলছো ঠিকঠাক করে বলো।
আমি তো তোমার ওই সম্পর্কে জানতে চাই, তোমার নিচেরটা মানে কেমন,
সেটা কেমন মানে?
মানে কেমন সেটাই বলছি।
কেমন হয় সবার নিচেরটা কেমন হয়? মেয়েদেরটা কেমন হয়, ছেলেদেরটা কেমন হয় সেটা বলো।
এই দেখো, এই প্রশ্নটার উত্তর তো তুমি দিতে পারবে, আমি পারি?
তোমারটা কেমন?
আমারটা তোমারটা যেমন আমারটাও তেমনই,
তাহলে বুঝে নাও,
সেটা আমি বুঝতে পারছি, কিন্তু মানে কি বলবো, আমার একটু ইচ্ছা তোমার ব্যাপারে একটু জানা, তুমি একটু নিজে বলো। আর তোমার লজ্জা করে না প্রথমে নিমাই, তারপরেই শালা ইয়ে কি ওইটাকে বলে, জামা টামা দেখি ফার্স্টে ফার্স্টে বিয়ে ফিয়ে দেখিয়ে তারপরে ওইসব গলি ফলি দেখাও।
এরকম বলা যায় মানে লজ্জা কেন করবে?
আমার নেই নাকি?
এই মা, তোমার তুমি দেখাও, আমার সামনে
কিন্তু তোমার দেখো আমারটা অরিজিনাল, আমি আবারও বলছি আমারটা আসল,
আমারটাও অরিজিনাল।
কিন্তু আমার মনে হয় তুমি সার্জারি করিয়েছো।
ফার্স্ট অফ অল শোনো, ফার্স্ট অফ অল শোনো, তুমি যদি তুমি বলছো আমাকে সার্জারি করেছি, আমাকে এটা টাকা দিয়ে করতে হয়েছে, বুঝলে?
অবশ্যই অবশ্যই তো
তোমার তোমার বল বড় করার জন্য তুমি করতেই পারো।
তো আমি হ্যাঁ, আমি আড়াই লাখ টাকা খরচা করে তারপর আমি করেছি।
আড়াই লাখ।
বুঝতে পেরেছো?
সেটা ঠিক আছে, কিন্তু মানে যেমন এখন মানে ব্যাট বলের মতো না সাইজ করে তোমার,
যদি ফুটবলের মতো সাইজ হতো ভালো লাগে।
এখন এরকমই সবার পছন্দ।
আর তোমার ওর পছন্দ তো তোমার ওই ওইটা
তোমার ভাতারটা।
ফার্স্ট অফ অল ঠিক করে কথা বলো।
আমি ঠিক করেই বলছি।
তুমি কিন্তু আমাকে চেনো না, ঠিক আছে?
আমি তোমাকে যেভাবে
তুমি কিন্তু আমাকে চেনো না। তোমার সাথে ভালোভাবে কথা বলছি মানে যে তুমি ভেবে রেখেছো তুমি যা ইচ্ছা তাই বলে আমি ঠিকঠাক শুনবো, এরকম কিন্তু একদমই না।
তাহলে তাহলে তাহলে
এতক্ষণ তোমার সাথে ভদ্রভাবে কথা বলছিলাম, আর কিন্তু ভদ্রভাবে কথা বলবো না।
ভদ্রভাবে, তুমি তো প্রথমেই আমাকে মাগি বললে, আমি কি তোমাকে বলেছি তুমি মিনসে?
প্রথমে তুমি তুমি কি বলেছো? প্রথমে তুমি কি বলেছো? তোমার তোমার দুধ, তোমার হ্যান ত্যান, তোমার ব্যাট, তোমার বল, তোমার বাড়া, তোমার লাউড়া, এইসবগুলো কি? এগুলো কি?
তা তোমার আছে বলেই আমি বলেছি তোমার বলের কথা।
তো তোমার পেট পুজো করবো?
আমি বল বল বলছি, তুমি সেখানে আবার কি বলবো বলো?
কি বলবো তোমার সাথে? কে বলছো বলো তো? বাল বাড়া।
No, no, no,
কি কোথা দিয়ে চলে আসে।
এ বাবা, গাল দিচ্ছ কেন? উরি বাবা।
কে বলছো?
আরে আমি তোমার মডেল, মডেলের সাথে ভদ্রভাবে কথা বলো, না হলে দুদিন না হলে দুদিন পর তোমার ওই মডেল।
মাথা গরম করে দিচ্ছি। বারবার মডেল বার।
মেরে দেবে তোমার হ্যান্ডেল।
এই শোনো, এখন আমি কোনো ইয়ার্কির মুডে নেই, পাসপোর্ট ঠিক করে কথা বলো।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তুমি কোন মুডে আছো, আমি বুঝতে পেরেছি। ওই মুডে আছো তো?
ওই মুডে মানে?
ওই যে সেই ওই মুডে তো? কি গো একটু জোরে বলো বেবি, ওই মুডে আছো?
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝেছি। তা কখন হবে খেলা শুরু?
তুমি যখন তখন মাঠে নামবে।
আরে মাঠে আমি কি করে নামবো, আমারও যা তোমারও তাই, তোমার জন্য তো একটা ইয়ে দরকার না,
কি দরকার?
তুমি যেটা চাও।
ঠিক আছে, চাওয়া চাই দেওয়া দিয়ে বলো হবে। শোনো এবার, কে বলছো তুমি?
হ্যাঁ বলো, তুমি একটু জোরে বলো, তোমার কথাটা খুব আস্তে।
হ্যাঁ বলছি, কে বলছো তুমি? কে বলছো?
আমি তোমার মডেল গো, মডেল।
কোন বালের যে মডেল তুমি, বিশ্বাস করো,
তুমি আমাকে একদিন সাজালে মনে নেই? সেই আমাকে একদিন সাজিয়ে দিলে।
বিশ্বাস করো তোমাকে তো সাজাতাম, তার আগে তোমাকে তো আমি কি করতাম
ও বাবা লাভ।
লাইট ফেলে দিতে নাকি?
আর সেরকম কোনো ইন্টারেস্ট।
নেই আমার।
তাহলে তোমার কেমন ইন্টারেস্ট আছে একটু বলো।
তোমার মুখে আমি হালকা করে একটা অ্যাসিড মেরে দিতাম।
ওরে বোকাচোদা।
এই খান কি ঠিকঠাক করে কথা বল। বোকাচোদা মানে কে আমাকে? তুই কার সাথে কথা, তুই কাকে ফোন করেছিস?
তোমায় তুমি,
অনেকক্ষণ ধরে ভদ্রভাবে কথা বলছি।
আরে আমি খান কি না গো,
কে?
তুমি এরম ভাবে বললে আমাকে শেষমেশ।
ভদ্রভাবে কথা বলো তাহলে।
ভদ্রভাবে আমি বলছি, আমি তোমাকে তোমার ওই দুটোর কথা জিজ্ঞেস করেছি, তার পরিপ্রেক্ষিতে তুমি আমাকে মাগি।
তুমি কেন, তুমি কেন কথা বলবে ওই সব ব্যাপারে? কেন কথা বলবে?
তোমার ওইগুলো আমার জানার ইচ্ছা, কারণ আমি
তুমি বলছো তুমি আমার মডেল, তুমি বলছো হ্যান ত্যান বা যাই হোক, তুমি ফ্যান হোক বা যাই হোক, তুমি একটা
তোমার কাছে সাজতে গিয়ে আমি দেখেছিলাম তোমার বল বড়, তোমার বল বড়, মাঝে সাঝে দেখি তোমার বল ছোট, আবার তুমি যখন ঘুরে যাও তোমার বল বড় হয়ে যায়।
খাতা বাজার হ্যান ত্যান, তুমি নর্মাল কথা বলবে। হ্যাঁ আমার মডেল,
আমি এটার ব্যাপারেই জানতে চাইছিলাম।
হ্যাঁ এটা হলো একটা ম্যাজিক, এটা সব, এটা সবাই পারে।
ম্যাজিক, তুমি যা ড্রেস পরো না, উফ পুরো মারকাটারি
তো তোমার উঠে যায়,
আমার।
উঠবে কি করে? তুমি যদি ওইটাই হতে আমার উঠতো কি, আমি পুরো লাফাতাম।
কিন্তু ওটা তো আমি না।
আর তোমার ওই ও কোথায়? তোমার ওই ও যার বুকে মাথা রাখো বলের ব্যথা মেটানোর জন্য।
আরে হাসছো কেন?
তোমার কাকে চাই, আমাকে না ওকে?
আমার তোমাকে ভালো লাগে বলেই তোমার বলের ব্যাপারে জানতে চাইলাম, নিচেরটার ব্যাপারে জানতে চেয়েছিলাম। যদি সেরকমই হতো তাহলে আমারই থাকতে, তুমি আর কি বলবো বলো না, তোমার কি আছে?
সবার কি মানে তোমার কি চাই?
আচ্ছা তুমি তোমার তোমার বলটা তুমি সার্জারি করিয়েছো, তোমার বলটা তোমার সার্জারি করা, তুমি আড়াই লাখ টাকা দিয়ে তোমার বল বানিয়েছো, তার
লাখ লাখ লাখ
রড বানাতে তোমার কত টাকা পড়বে?
রড বানাতে কত টাকা? রড কেন বানাবো আমি?
তাহলে আছে?
কেন থাকবে?
তাহলে কি আছে?
উপরে যদি ওপরে যদি বল থাকে, নিচে কি কারোর ব্যাট থাকবে?
তাহলে তুমি কি চাইছো, কি চাইছো, তোমার আছেটা কি?
আমি কি চাইবো? আমি কেন চাইবো? সবার যেটা আর পাঁচটা মেয়ে যেটা থাকে সেটাই থাকবে, সেটাই থাকাটাই স্বাভাবিক।
দেখো যদি তোমার তোমার যদি মানে মেয়েদেরই থাকতো তাহলে নিশ্চয়ই তুমি সার্জারি করাতে না।
কি হয়েছে?
বুঝতে পারছো না কি হয়েছে?
অ্যাকচুয়ালি এটা একটা মজা করেছি আমি, কি বলতো, মানে আমার ভাল লাগে সার্জারি করতে।
ও আচ্ছা আচ্ছা, তা বেশ। এখনো আমায় চিনতে পারলে না?
হ্যাঁ, কে বলছো তুমি? বিশ্বাস করো, মানে আমার মাথা গরম হয়ে যাচ্ছে তোমার সাথে কথা বলে।
মাথা গরম করো না, তুমি যা গালাগালি আমাকে দিয়েছো দর্শক আমারে দেবে জুতোর বাড়ি।
মানে
আর মাঠে তো খেলা চলবে তোমার বল নিয়ে, তুমি যা বলের গল্প শুনিয়েছো।
দর্শক এমনিতেই জানে আমার বলের বলের ব্যাপারে। যাই হোক, কে বলছে আমার বল ঠিক করে?
ভেবে দেখো কে বলছি।
আমি বুঝতে পারছি না কে বলছো। হ্যালো, কে বলছো?
হ্যাঁ বলো। তোমার বরের বন্ধু।
বরের বন্ধু?
হুম,
বরের বন্ধু কে?
বুঝতে পারছো না?
কে বলছো? আমার বরের কোনো বন্ধুই নেই।
এই তো তুমি ভাব, মানে তুমি যতটা ভাবছো ততটা কিন্তু না, তুমি এখনো মানুষ চেনোই না। আমি না জেনে তোমাকে প্রশ্ন করছি না,
মানে
মানে ওকে জিজ্ঞেস করো, ঠিক আছে? জিজ্ঞেস করে তারপর আমাকে বলো
আমি খুব ভালো করে জানি।
কি জানো।
পক।
হ্যালো,
কে বলছিস ভাই তুই?
আমি ভাই না গো, আমি তো তোমার প্রিয় রাই।
রাই মানে?
রাই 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 শর্মা।
রাই শর্মা? রিয়াদি?
হ্যাঁ, শেষ পর্যন্ত মাগি বানিয়ে দিলে।
এগুলো কি ঠিক বলো?
আমার একটু জানার ইচ্ছা ছিল ব্যাপারটা, তো ভাবলাম যে একটা প্র্যাঙ্ক করে জানি। সবাই তো এমনি এমনি ভালো লাগে না, না ভালো লাগাতে হবে, ভালো লাগে না জানি, কিন্তু লাগাও।
তো ব্যাং ভাল লাগে না। না, তুমি কি রেকর্ড করলে নাকি?
হ্যাঁ গো, আমি এই তোমার এটা প্র্যাঙ্ক কল করেছিলাম একটা, তুমি ভালো লাগাতে পারো না কিন্তু
ভালো লাগাও।
এই এগুলো ঠিক না, পোস্ট করো না।
ঠিক না বললে চলবে না, এটা আমি পোস্ট করবো আর তুমি দেখবে।
পোস্ট করো না, করো না। মা, আমি যখন লাস্টে যখন বলেছেন তখন আস্তে আস্তে বুঝতে পারছিলাম, আমার মনে হচ্ছিল এরকম কিছু।
কেমন আছো বলো?
করো না, আমি ভালো আছি।
আচ্ছা এই নাম্বারটা আমার সেভ করে নিও, হ্যাঁ এটা আমার আর একটা নাম্বার।
ও আচ্ছা ঠিক আছে,
আর এটা একটা প্র্যাঙ্ক স্যুট ছিল, কিছু মনে করো না, অনেক গালিগালাজ আমি দিয়ে ফেলেছি। তুমি আমার থেকে ছোট জানি, তবুও তুমি দিয়েছো আর আমার মুখ খুব চুলকায়, তুমি দিয়েছো আর আমারও বেরিয়ে গেছে। আর তোমার বল সম্পর্কে জিজ্ঞেস করার জন্য সরি।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তুমি নাম্বারটা সেভ করে রেখো, রাতে কথা হবে বুঝলে?
আহ,
হ্যাঁ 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 চলো টাটা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
উফ, আমি ভাবতেই পারছি না যে কেউ আমাকে সেইভাবে গালাগালি দিয়ে চলে যাবে। যাই হোক আমিও গালাগালি দিয়ে ফেলেছি, কারণ আমার মুখে আটকায় না, ও দিয়েছে মানে আমাকেও দিতেই হবে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা like, comment and share. Tata.